আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আমাদের লিমন ইসলাম ভাইয়ের একটা খুবই গর্জিয়াস পিসি বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিসি বিল্ডটা বুঝতেই পারছেন খুবই জোস একটা পিসি বিল্ড হয়েছে। আর কেসটা কিন্তু একদম লেটেস্ট একটা সিপিইউ কেস, মোনার্কের সিটি এক্স সেভেন মডেলের এই দারুণ কেসিংটা। আর এই পিসি বিল্ডটা করেছেন আর এক্স ফাইভ এইটটি একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ার বাসা কোথায়?
সাভার নবীনগর।
সাভার নবীনগরে। যাক আলহামদুলিল্লাহ। পিসি বিল্ডটা দেখতে কেমন লাগছে?
ভালোই
যাক আলহামদুলিল্লাহ। তো বুঝতেই পারছেন দারুণ একটা pc build হয়েছে। আর এটা কিন্তু R X five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড দিয়ে। ভাইয়ের সাথে কিন্তু কথা বলবো এই পিসিটা কিভাবে নিচ্ছেন বা আমাদের কাছে কিভাবে এসছেন এবং কি কি কম্পোনেন্ট নিয়েছেন, কি কি কাজ করবেন, সবকিছু নিয়ে কথা বলবো। তো আপনারা যারা কিন্তু এ ধরনের pc build করতে চান, আমাদের ভিডিও দেখেন, আপনারাও কিন্তু চাইলে আমাদের শোরুমে ভিজিট করে অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে যে কোনো pc build করতে পারবেন। আর আজকের এই পিসি বিল্ডটার বাজেট হয়েছে আটষট্টি হাজার চারশো টাকা। আর এই দারুণ পিসি বিল্ডটা এই বাজেটে একটা বেস্ট pc build অবশ্যই। আর এই পিসি বিল্ডটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট ব্যবহার করেছি, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, আর এটাতে কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্যাকেজটা কেমন হলো, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা ভিডিওতে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা ছোট্ট করে একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা কিন্তু ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, লিফটের ছয়, One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লিমন ভাইয়ের মতো স্বপ্নের পিসিটা আমাদের কাছ থেকে বিল করে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করবেন। তো আমরা ভাইয়ের কাছে প্রথমে ফিরে যাই, কারণ পিসি বিলটা ভাই করেছেন, ওনার থেকে এই কথাগুলো আগে শুনি। ভাইয়া কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আসলে এই পিসি বিলটা দিয়ে আপনি আসলে কি কাজ করবেন?
আমি গ্রাফিক্স কার্ড করবো, একটু গেমিং করবো।
আচ্ছা, গ্রাফিক্সের কাজগুলো করবেন, পাশাপাশি গেম খেলবেন। তো অবশ্যই কিন্তু আপনারা অনেকেই জানেন যে আর এক্স ফাইভ এইটটি এই এইট জিবি গ্রাফিক্স কার্ডটা দিয়ে কিন্তু মডার্ন গেমসগুলো খুব ভালোভাবে খেলা যায় এবং মোটামুটি ভালো এফপিএস পাওয়া যায় এবং এই বাজেট রেঞ্জে সবচাইতে বেস্ট কার্ড কিন্তু এটা। পাশাপাশি গ্রাফিক্সের কাজগুলো করবেন। অনেকে আবার ভাবেন যে R X five eighty eight G B graphics card দিয়ে সম্ভবত শুধু গেমসই খেলে অন্য কাজ করা যায় না। না, আসলে এটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে পারবেন, আবার টুকটাক চাইলে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন। আর এই প্যাকেজটা বাজেটের মধ্যে একটা বেস্ট pc build. আর ভাইয়া আসলে অনেক চ্যানেল তো আসলে থাকে, অনেক অনেক ভিডিও থাকে, আমাদেরকেই কেন বেছে নিতে হলো?
এই এই জায়গাতে সব সব আইটেমের প্রাইস ডিটেলসে বলে, এই জন্য এটাই ভালো লাগলো আমার।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আমরা চেষ্টা করি যে বাজেটের মধ্যে আপনাদেরকে একটা ভালো প্রোডাক্টটা সাজেস্ট করতে এবং প্রাইসগুলো যেন ভালো হয় সেই বিষয়গুলো যেন আমরা মাথায় রাখতে পারি। আপনার বাজেটের মধ্যে আপনি সবচাইতে সেরা বিলটা কিভাবে নিতে পারেন সেটাই আমাদের সবসময় চেষ্টা থাকে। ভাই আসলে দিন শেষে প্যাকেজের প্রাইসটাতে আপনি সন্তুষ্ট?
জি।
যাক আলহামদুলিল্লাহ। প্যাকেজটা দেখে ভালো লাগছে তো?
জি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই পিসি বিলটাতে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন দারুণ একটা pc build হয়েছে। এখানে প্রসেসর হিসেবে ভাইয়া নিয়েছেন AMD Ryzen সেভেনের সাতান্নশো এক্স এবং মাদারবোর্ড হিসেবে নিয়েছেন গিগাবাইটের B four fifty M K মডেলের মাদারবোর্ডটা এবং র্যাম হিসেবে কিন্তু আট জিবি লাইটিং র্যাম নিয়েছেন, যেটা কিন্তু গিগাবাইটের অরাস সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবি দুটো র্যাম। এখানে কিন্তু স্টোরেজ হিসেবে নিয়েছেন লেক্সারের N M six two zero মডেলের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি। পাশাপাশি কিন্তু এখানে গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছেন ওসিপিসির আর এক্স ফাইভ এইটটি একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড। আর এখানে কিন্তু উনি একটা এয়ার কুলার নিয়েছেন, যেটা কিন্তু আপনার ডিপ কুলের D four hundred I. Power supply হিসেবে নিয়েছেন গিগাবাইটের পাঁচশো পঞ্চাশ ওয়াটের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এখানে কিন্তু সিপিইউ কেসটা মোনার্কের সিটি এক্স সেভেন, খুবই জোস একটা কেস, যেটা কিন্তু এটিএক্স মাদারবোর্ড সাপোর্ট করে এবং এখানে আপনি সর্বোচ্চ থ্রি সিক্সটি মিলিমিটারের রেডিয়েটর ব্যবহার করতে পারবেন। টোটালি সাতটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আবার সিঙ্ক করতে পারবেন। এই জোস কেসটা ভাইয়া নিয়েছেন। মনিটর হিসেবে পিসি পাওয়ারের খুবই ফেমাস একটা গেমিং মনিটর, যেটা হচ্ছে P C G M twenty two I P S display hundred হার্জের borderless মনিটরটা। পাশাপাশি কিন্তু এখানে কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের টি এ জিরো ওয়ান মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, যেটাতে বাংলা রয়েছে। এবং এখানে কিন্তু একটা ইউপিএস নিয়েছেন অ্যাপোলো ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ ভি এর এই ইউপিএসটা। আর এখানে একটা মাউস প্যাড সহ এই টোটাল পিসি বিলটা ভাইয়া করেছেন কিন্তু মাত্র আটষট্টি হাজার চারশো টাকায়। বুঝতেই পারছেন এই বাজেট রেঞ্জে একটা ভালো pc build R X five eighty দিয়ে কিন্তু আমরা বাজেটের মধ্যে হয়তো অনেকে pc build করি, কিন্তু যদি আপনি এটাকে একটা ভালো কমপ্লিট বিল্ড করতে চান, এটা কিন্তু তার একটা উৎকৃষ্ট উদাহরণ, যাতে আপনি যেখানে প্রত্যেকটা কম্পোনেন্টই ভালো মানের রেখে কোনো কিছুতে কমতি রাখবেন না, এটাই হচ্ছে সেই পিসি বিলটা। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন ভাইয়ের পিসি বিলটা একটা ভালো pc build হয়েছে, ভাইও কিন্তু সন্তুষ্ট। আমাদের লিমন ভাইয়ের পিসিটা ভালো চলুক সেই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে আপনারাও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে pc build করে নিতে পারেন আমাদের শপে এসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road উনচল্লিশ কাজী ভবন লিফটের ছয় one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে চাইলেও কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো পিসি অথবা কম্পোনেন্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের লিমন আহমেদ ভাইয়ের পিসিটা ভালো চলুক সেই কামনায়। আল্লাহ হাফেজ।